আসসালামু আলাইকুম। ফলো অন এড়াতে কত রান প্রয়োজন বাংলাদেশের? চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান করেছে ভারত। জবাবে খেলতে নেমে তিন অঙ্ক ছোঁয়ার আগেই সাত ব্যাটারকে হারায় বাংলাদেশ। ফলে শঙ্কা জেগেছে বাংলাদেশের ফলো অন করা নিয়েও। আইসিসির নিয়ম অনুযায়ী পাঁচ দিনের টেস্ট ম্যাচে কোনো দল যদি প্রথম ইনিংসে দুইশো বা তার চেয়ে বেশি রানে লিড পায়, তাহলে প্রতিপক্ষকে ফলো অন করাতে পারে। তাই চলমান চেন্নাই টেস্টে ফলো অন এড়ানোর লক্ষ্যে বাংলাদেশকে প্রথম ইনিংসে অন্তত একশো সাতাত্তর রান করতে হবে। এখনও পর্যন্ত তেত্রিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো রান তুলেছে বাংলাদেশ। পাঁচ রান নিয়ে উইকেটে আছেন হাসান মাহমুদ। অপরাজিত অপর ব্যাটসম্যান মিরাজের সংগ্রহ চার রান। প্রথম ইনিংসে এখনও দুশো ছিয়াত্তর রানে পিছিয়ে আছে বাংলাদেশ। ফলো অন এড়াতে বাংলাদেশের প্রয়োজন আরও সাতাত্তর রান। নতুন বলে রীতিমতো আগুন ঝরিয়েছেন জাসপ্রীত বুমরা। ইনিংসের প্রথম ওভারেই সাফল্যের দেখা পেয়েছেন এই পেসার। ইনিংসের শেষ বলে আউট করেছিলেন, ব্যাট উঁচিয়ে বল ছেড়ে দিয়েছিলেন সাদমান ইসলাম, আর এতে তিনি আউট হয়েছেন। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে বেশ সতর্ক ছিলেন জাকির হাসান ও শান। তবে লাঞ্চের ব্রেকের ঠিক আগে জাকিরকে বোল করে দেন আকাশদীপ। এভাবে বাংলাদেশ একটার পর একটা উইকেট হারাতে থাকে। লাঞ্চ বিরতি থেকে ফিরে বেশিক্ষণ টিকতে পারেনি শান্ত। দ্বিতীয় সেশনের তৃতীয় ওভারে সাজঘরে ফিরে যান তিনি। দলের বিপর্যয়ে হাল ধরতে পারলেন না মুশফিকুর রহিমও। শান্তর পরে আউট হয়ে যান তিনি। স্কোরবোর্ডে চল্লিশ রান তুলতে প্রথম সারির পাঁচ ব্যাটসম্যানকে হারিয়েছে বাংলাদেশ। দলের এমন বিপর্যয়ে হাল ধরেছিলেন সাকিব ও লিটন, কিন্তু এই দুইজন ষষ্ঠ উইকেট জুটিতে একান্ন রানের পুঁজি করার পর আর বেশিক্ষণ টিকতে পারেনি দুইজন। তাই তো একত্রিশ ওভারে জাদেজার বলে ক্যাচ দেওয়ার আগে বত্রিশ রান করেন লিটন কুমার দাস। এদিকে বাংলাদেশের এখন অপরাজিত ব্যাটার মেহেদী মিরাজ এবং হাসান মাহমুদ। তারা কি পারবেন ফলোঅনের লজ্জাটা এড়াতে, নাকি প্রথম টেস্টে বাংলাদেশ ভারতের বিপক্ষে ফলোঅনের লজ্জায় পড়তে যাচ্ছে?